কথা বার্তা হল্লি গেলা, কথা বার্তা হল্লি মেজাজটা একবারে গরমে জায়গা, একবারে গরমে জায়গা। আমি কোনদিন কোনদিন আমি পানিতে নেমে গোসল দেই না, আমি কয় মাছ ধরবার নাকি? হ্যাঁ, বাইরের কাছে যে বিয়া নইলে জীবনে বিয়ার সবা দেওয়ার লাগতো না। হ্যাঁ, যে আমার চেহারা কাসুন্দর চেহারা, ও খালি বড় ভাই হইছাল, ও যে বউরে যে পারমিশন দিয়ে দিছে না, এই বউ হেটা করেন না, হেটা করবই বউ, হে এটা করবই। ওটা মহিলার জাত হইলো। আবার নিচে মিলাউন কেন নিকে, কেন নিকে মিলাইতেছুন? আমি কল মাছ টাছ মারবার যাম না,
তুমি যাইবে না, তোমার ঘরে যাইবো, তোমার মাছ মারা লাগবে না, তুমি খালি পাতিল ধরে আমার পিছনে দাঁড়ায় থাকবা, যা মাছ মারার আমি মারবো।
মাছ মারা বাদ দিছি কবে থেকে? আঙ্গ দাদা আমারে নিয়ে গেছাল, আমি এই যে বাইমের গাথা মতো আদিছি আঙ্গ দাদা, ওনে আমি খাড়াই রয়েছি নিচবে, জাঙ্গা তো নাইকে নিছে, ফট করে গোয়াতে যে বাইম হান্দাইছাল, এই দিকে মাছ মারা বাদ দিছি, আমি ডরাই, একবার ডরাই, মাছ মারা যাম না।
এই যে শোনো, যতই বাহানা করো কোনো লাভ নাই, দরকার পড়লে আমার জাঙ্গা পরায় তোমার নিয়ে যাবো, তারপর আজকে মাছ মারবো।
আচ্ছা আপনি ছাড়বেন না, আমি বুঝছি, ছাড়বেন না আপনি বুঝছি, আমি বাইর পারমিশন মতো চলুন তো। আমি বিয়ার সাথে করলে এই বাচ্চা আমি থাকবো না, জীবনে বাচ্চা থাকবো না। নন
বিয়ে বান দিবই কেডা তোমার লাগে? ভাবছিলাম আমার বোনটা দিমু, তার চিন্তা ভাবনা করতে হইব
তোমার বোনের আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। তোমার খালি তোমার খালি ভাগ্য ভালো, ভাই যদি বিয়া না করতো জীবনে বিয়ার সবাতে হন লাগতো না।
না, বিয়ে করবা না। দেখছো কত বড় কথা।
ভাবি কোন যাইতেছে?
মাছ মারতে।
মাছ মারতে তা আর কি আর লোক নাই।
কে আমার দেখে কি মানুষ মনে হয় না? আমি একাই যথেষ্ট, বুঝছো?
একলা মাছ মারবার গেলি যোগে যোগে ধরবো, যোগে এত বড় বড় যোগ।
ও তার মানে জোকে ধরবো। তাহলে এক কাজ করো দাদু, তুমি লো আমার সাথে, তুমি জোক গুলা ফিরাইবা।
হ্যাঁ আমি জীবনেও যাম না দাদু, আমি জীবনেও যাম না, ওই পানিতে আমি জীবনেও নামি না।
যেমনে করে কইতাছ মানে বিদেশ থেকে এখানে বসবাস করতেছ, এইখানে পানি মাছগুলা খাইতে বড় হইছ এখন তো।
আরে ভাই মাছ কিনে খাইয়া বড় হইছি, মাইরা তো আর কোনদিন খাই নাই।
হ্যাঁ কি নাই দেখা ওই মাছগুলো আহে কোন থেকে? তোমার বাবার কি ফিশারি আছে?
এই ও বা কথা কন কেমনে? আপনি কইলাম ভালো কথা, আপনি গাল পারতাইছেন আমারে।
আমি গাল কই পারছি, তোমরা যে মাছগুলো কিনা খাও এগুলো তো এই বিল থেকেই ধরা, সেটা তোমাকে কিনা খাও আর আমরা মাইরা খাই, একই কথা হইলো।
তা ঠিক আছে, তারপরেও যোগ আছে দেখে আমি এই পানিতে জীবনেও নামি নাই।
তুমি না নামলে কি হবো? আমরা গরিব মানুষ, মাছ মারা খাওয়া লাগে, কিচ্ছু করে নাই, জোক বিচ্ছু এগুলো দেখলে তো লাভ নাই।
হ্যাঁ বুঝছি, যোগে ধরবো, বিচ্ছাই ধরবো, ওই যে মাইটা ধরা হাবাছে না কামড় জানি দে,
আমারে ধরবো, তোমারে তো ধরবো না, তোমার বউরে তো ধরবো না। অত পুরানি কে? বেশি পুরানি হইলে আমার পিছন পিছন ছড়ো।
জীবনেও যাব না। আমার বউ তো এই পানিতে নামবই না কোনদিন।
লাশ সাহেবের জিয়া, লাশ সাহেবের পুত, এই পানির মধ্যে জীবনেও নামতো না, থাও তোমার এই ফালাইয়া।
দেখছেন ভাই, ভালো কথা কইলাম, কিবা করে উঠছে, জল বলায় উঠছে। ইয়ারে যে কি এর নিগে আঙ্গ ভাই বিয়া করছাল।
না রে, বারে বারে কইলাম বুঝছেন, আমি মাছ ধরা হারি নাই। এই যে এই যে গেল গা, কুইয়া গেল গা, বুধ কইয়া তামনের রম মিলাই গেছে।
এই যে, এই গেল।
আমি তো মাছ ধরতে পারি না, তোমার জন্যই তো আসলো।
মাছ ধরা হান না।
শোনো, ঘরে তো তোমার লাগে দুঃখ সুখের দুটো কথা কইতে পারি না তোমার ভাইয়ের লাগে, এই জন্যই তো বুদ্ধি করে পানির মধ্যে নামছি, দুইটা দুঃখের কথা কমো।
হ্যাঁ দুঃখের কথা কই না হন কি কবান। এ ভাবি গাতা পাইছি, গাতা পাইছি, গাতা গাতা খারেন খারেন পামদা নই, খারেন পামদা নই।
ধরো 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 পাইছো, ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ পাইছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমার পাঁচ মোড়া যাতা দেন, পাঁচ মোড়া পাঁচ মোড়া বাইচে ওঠে যাতা দেন। হাইয়া এই তো এই তো এই এই যে ভাবি বাই বাইমের মাথায় আছে, মাথায় আছে, দেন যাতা দেন যাতা, একবারে মান্দার মান্দার গুষ্টি বাইরে দেন।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ টাকা হাল্লার মধ্যে এই যে ভাবি কাকড়া, ও ও মাসি ভাবি ভাবি
কই দেখি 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 দেখি,
বাবা রে কাটা দিছে। ওরে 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 বাবা রে মরছি রে।
বান্ধব বান্ধব, কই তোমার কই কাটা?
কে হ্যাঁ মাছের তোমার সব সব আমার কাটা দেবো। আপনি কইছেন
ওই ওই বানর, ওই ওই তুই আমার লাগে ফাজলামো করলি কে? হ্যাঁ আমি ভয় পেয়ে গেছি না?
খারাপ ভাবি গাথা মারা আদেন সেটি আদেন আদেন ভাই মাথা ধরবেন আপনি।
না না আমার ভয় করে।
হ্যাঁ যাতা দেন। গাথা পাইছেন না?
হাই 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 রে, সবগুলো মাছ ধরে ফেলাইছে।
পাইছেন না গাথা?
এই কি মাছ ধরছিস তোরা?
দেন গাথা। কেনা এই দে দে এই গাথার বগল দেন না, গাথার বগল লাগাবেন না, গাথার বগল লাগাবেন না আপনি জীবনেও না।
কি মাছ? কি মাছ কি মাছ?
না ভাবি ভাবি গাথা কোনো মাছ আছে বুঝছেন, এটা কোনো মাছ আছে না, গাথার বগল লাগাবেন না, না অসম্ভব অসম্ভব একবার অসম্ভব একবারে ভাবি ভাবি এমপি লাভা দেবেন না, না এটা এই গাথা না অসম্ভব অসম্ভব না।
আরে আরে বড় মাছ। হ্যাঁ আমি আমিও ধরি, আমিও ধরি।
আরে ভাবি আরে
এটা কি করলেন আপনি? হ্যাঁ
কি করলি?
কি করলাম মানে মাইরা লাগছে গাথা কো গাথা গাথা কোনো
এখন গাতে খুঁজে পাবো কা?
এ হে যে মারছে। আরে ভাবি ভাবি এই যে ভাবি ভাবি এই যে এই যে এই যে ভাবি ভাবি এই যে এই যে বিলা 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 এই এই ভাবি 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 চাচা চাচা
কো মাছ কো?
মাছ না আমার পাছা পাছা পাছা
হ্যালো হ্যাঁ কে এই নরে নরে কি আগে না আগে না খান খান ইয়াল কি ওরা নাম তো হ্যাঁ
পাছা। ওই বানর, ওই তোর আজ মাছ মারার লাগে তুই আমার পা ধরে টানটানি
দে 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 দে,
আরে রান রান
করতেছিস কে?
আমার আগে পাপা বিনা করছে।
ফাজলাম করেন গেলে আসলে তো
বানর মাছ তো ধরতেই পারে না, খালি দাপাদাপি করে।
আসলে তো মহিলা মানুষ এখন দিন আতাবার যাবেন না, আতাবার গেলে গেলা আওরা কারো হাতে হেরা কি ধরে কি না কি ধরে হালাই বুঝছেন, ধরলে গেলে তো একবার মরবেন।
এইবার দেখবি কতগুলো মাছ উঠে।
অনেকগুলা মাছ উঠছে দেখো না, আসল বইরা গেছে।
আসলে তুই ধরতে পারিস না, ভালো করে ধর, একবারে নিচ দিয়ে নিবি।
নাচবার না ফেলে ও ডান বাঁকা, ধর ধর ধর,
ধর ধর, তাড়াতাড়ি ওই সাইড দিয়ে যা, ওই সাইডে হ, ওদিকে যা। হ্যাঁ এবার এবার ভালো করে গাতা দে ওদিকে। এইবার দেখবি কতগুলো মাছ।
সারিস না সারিস না সারিস না।
এই তো একটা মাছ পাইছি রে, অনেক বড় মাছটা না।
ও এরকম আর চার পাঁচটা পাইলি।
আর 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 একবারে ওই সাইডে যাবি। এদিক এদিক সামনে একটু গাতা ইয়ে কর, নাড়া দে।
এই চিংড়ি মাছ কতগুলো উঠছে। এ পাতিলে দিকে আয় বাবা, দেখ দেখ, ধর চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ধর।
এ তুই গো
মুতুটি কই গেল? ধর ধর ধর।
চিংড়ি মাছটা একবার ছোট, একবার ছোট।
ছোট, তাহলে ছোটটা ফালাই দে, খালি বড়টা নিমু, ছোটটা ফালা।
তাহলে এই দেখ, এই মাছটা কিন্তু বড় আছে।
আহ, দুইজনে দুইটা মাছ, কত বড় বড় দুইটা মাছ পাইছি রে।
এগুলো কি মাছ রে? হুম, আমার লিগে পাইছো, এতক্ষণ ধরে হাতে তো একটা পারে না, যে আমার আসলটা খুলে দিছি, এই মাছ পাওয়া শুরু করছো।
হ্যাঁ, মনে হয় যে তোর একলাই সব। নে ধর, আবার ধর, এদিক যা, নে ধর, নে।
এদিকে তুই, তুই এদিকে যা, তুই এদিকে যা, তুই এদিকে যা, তুই এদিক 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 এদিকে, হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে টান দে। দিতাম
হুম, এইবার বড় মাছ উঠবি, বড় দেখিস।
একটা বড় মাছ উঠবি।
তুল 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 তুল। আস্তে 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 আস্তে, ধর ধর ধর, দেখ এই দেখ, সবগুলো ওই পাশ থেকে উঠে, ওই পাশ।
এতগুলো মাছ আজকে সেই মতো করে গুড়া মাছ চচ্চড়ি খামু।
ধরো, এইভাবে মাছ মারা পোষাইতেছে না।
এই
এই সারাদিনে দেখ কয়টা মাছ পাইছি, তার সাথে ল ওই পাশে শাহজাহানের ওই যে জাল ফেলাইছে না, ওই থেকে মাছ চুরি করবো।
হ্যাঁ, চাই না জাল যদি সাধারণ দেখালা
ওর ও দেখবি কোথেকে? আর এই সময় তো কেউ আসে না এদিকে, তুই আর আমি ছাড়া কেউ নাই।
চল যাই, চুরি চুরি করে সবগুলা মাছ নিয়ে গা।
চল দেখিস পরে দিস না।
আজকে আজকে চোখে রয়েছি, আজকে চোখে রয়েছি। আমি জাল দেই এত টাকা জাল কিনছি, আমি একটা দিন মাছ খাওয়ারি না। হ্যাঁ, কোন শালারা শালিরা মাছ চুরি করে না, খালি দেহি টুনি খুলি না, টুনি খুলি না, এত ভালো করে টুনি বেঁধে দেই। আজকে সেকে সেকে রয়েছি, আজকে দেখি মাছ নেই কেন গাড়টার মধ্যে ধরে এমন সোবান খামো আজকে নিশ্চিত। আজকে আজকে রাইতে বিচার শালি সব বাইতে কেননা এম বিলাইতেছে না। আহুক আহুক, আজকে দুই সালে আইতাছে তোর স্বাস্থ্য জামাই আজকে জঙ্গলে বই রয়েছে। আজকে জঙ্গলে থেকে তখন আজকে ব্যবস্তুরি উলঙ্গিনী আজকে কি বানাইছে দিম আজকে দেখি শুনি। শালিরা আজকে পেন করেছে নোস না তোরা। ঝাল তুলতেছে এই তো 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 আহো বগল বেলা আহো আহো বগল বেলা দেহ তোমার জামাই দেহ ব্যাঙ্গে নাইল করে বাইরে আইতাছে। আজকে তোর খবর আছে রে।
একটাও তো মাছ নেই, ওর তো ওই জায়গায় মনে হয় মারা ভালো ছিল রে।
কি রে বলবেন করলাম,
হো, একটাও তো দেখি না।
ওমা একটা মাছ তো নাই,
মিশে মিশে এটা ফালাই রাখছে, একটাও তো নাই।
কি জানি খামু কালকে কয়টা
তোর স্বামী দিয়ে কি করবি? তুই নিলে নে, তোর হাঁস আছে না, হাঁসেরে খাওয়াবি।
জাল খুললে হাত নিমু শামুক নিমু, দূর একটা মাথা নষ্ট হয়েছে। লড় তুই দেখি এই জাল হয়েছে।
বড় মাছ।
এই শালিরা পাইতা তুই পাইতা কে যাস কেন? কোনে যাস? যাস কোনে আজকে? হ্যাঁ, তোর জামার জাল কেডা? প্রতিদিনই মাছ নিয়ে না খাস। আমি চার হাজার টাকা জাল কিনছি, একটা মাছ খারি না। হুম, হ্যাঁ,
এই তুই আমার জামার যোগ্যতা রাখছস? তোর মতো পোলা আমার জামাই হইবা?
কি কইলি তুই? তোর জামার যোগ্যতা না মানে? হুম, আমি কি তোর বাতার হই যে আমার জালের থেকে মাছ নিয়ে খাস?
এই মাছ আছে তো ঘরের মধ্যে, তোর
হ্যাঁ,
এই বেয়াদব, তুই আমার পক্ষে ভাতার হবে কি জন্য?
ঘরে মাছ আছে?
আমাকে ভাতার নাই নাকি?
ওই শালি শালি কথা কথা বামতো কবি বুঝছিস কি?
শালি কইছে তোরে।
শালি কমু খাচ্ছনি কমু, আজকে তো করে বাইতে নিয়ে যাম, বাইতে নিয়ে মুসুর টানে
শালি কইছে
এই কেডা
মুসুরের ভিতরে কথা কমু।
এইটা নামাইয়ে কথা ক, তুই কাগো শালি কস, কাগো বাদ দিয়ে যাবি।
কারে কেডা বাইতে নেব?
ওই ধর, আরে ধর ধর,
কি করস কি করস কি করস? বাবা রে, ওরে ওরে মারে, ওরে বাঁচাও গো, ওরে বাবা মরছি গো, ওরে গো ওরে গো, হ্যাঁ ওরে বাবা, ওরে রে, ওরে ওই ওই মারলাম, ওই ওই খাচ্ছনি শালিরে মরলে রে, মারলাম রে, হায় রে, ওরে বাবা রে, বাঁচাও গো, হ্যাঁ।
মাছ। ওই আমাকে হাতের যত সহ্য করতে পারিস না, আবার জামাই ওভার।
তোকে কার মধ্যে রে মারছে রে বাবা রে, ওরে বাবা রে, মাঝাটি ভাঙছে রে। ও তাই তো মারবো না কি করবো? আসলে বল একজনের আর আমি শালিক হয়ে গেল দিছি। আসলে মেলাটাতে জাল কিনছি, মাছ পাই না, মাছ চুরি করে না, সেই জন্য শালিক হয়ে তো মরছি। মানুষের বড় জীবনে কোনদিন শালিক হবেন না, কইলে খালে তেরম চেঁচা উড়াই দিব, বুঝছেন কি?